ভাগ্নির জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে? ভাগ্নির রিয়াকশন দেখো।
কিছু হাসি কিছু কিছু কিছু।
রাস্তাটা দেখো ভাই, মানে এটা রাস্তা নাকি সেই শ্বেত পাথর দিয়ে তৈরি করা সেই ব্রিজ, হাওড়ার ব্রিজ, মানে হুগলি সেতু, না না লোহা দিয়ে হুগলি সেতু। So guys, good morning, welcome to my new vlog. মানে গাইস সত্যি বলতে এই কদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে বাইরে বেরোনো যাচ্ছিল না, ঠিক আছে? মাঠে ফাটে সব জল জমে গেছিলো। বাট আজকে দেখো এত পরিমাণে রোদ রেখেছে, মানে গরম, সেই লেভেলের গরম আছে। তারপর আমি ভ্লগ স্টার্ট করলাম, কারণ অনেক দিন হয়ে গেছে না আমি ভ্লগ দিইনি তোমাদেরকে, কারণ আমার লাইফের সাথে অনেক কিছু ঘটে গেছে বা ঘটে যাচ্ছিলো। তো আল্লাহর রহমতে এখন মোটামুটি সব ঠিকঠাক আছে, ঠিকঠাক লেভেলে চলছে। আর খুব জলদি একটা জিনিস তোমরা দেখতে পাবে আমার ইউটিউব চ্যানেলে, ভালো জিনিস দেখতে পাবে, ঠিক আছে? তোমাদের সব স্বপ্ন তোমাদের এই সারু পূরণ করবে, ঠিক আছে? তো দোয়া করো যেন সাকসেসফুল হতে পারি। যাই হোক, আজকের ভ্লগটা কী হবে, পুরো লাইফস্টাইল হবে, যা করবো আজকে সারাদিন সবটা তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, সেই লেভেলের মজা হবে। এখন তো যাচ্ছি শরীফুলদের বাড়িতে, কারণ শরীফুল বললো যে আই একটুখানি চা ফা খেতে যাই, এই গরমে তো চা খাবো, কারণ আমরা ছেলে ভাই, চা না খেলে একটু জমে না। তো এখন নাও খেতে পারি যা, কারণ আমার চা খেতে ভালো লাগছে না। তো যাই দেখি কি বলছে। আর শরীফুলদের বাড়ি হচ্ছে এটা, আমাদের বাড়ি এটা, আমাদের বাড়ির পাশে শরীফুলদের বাড়ি। চলো এনজয় করতে থাকো ভিডিওটা। মানে গাইস ব্যাপারটা হয়েছে, এদের বাড়িতে আমি ঢুকে 1 ঘন্টা বসিয়ে রেখেছিল, খাওয়া দাওয়া করলো, দেন এখন যাচ্ছে ফিউল ভরাতে, বাইকে ফিউল নেই। যাই হোক ফিউল টিউল ভরিয়ে যাবো আমাদের জগৎবল্লভপুর স্কুল তলার দিকে, কারণ আমাদের এখানে ওটাই সবচেয়ে ভালো জায়গা, ঠিক আছে? ওখানে আমরা একটু আড্ডা বেশি মারি, ভালো লাগে আর কি জায়গাটা। তো আমরা এখন যাচ্ছি কোথায়, এটা জানো বকপোতার মোড়ের ওখানে যে পেট্রোল পাম্প আছে সেখানে যাচ্ছি। চলো যাক, ফাইনালি ফিউল আপ হয়ে গেছে। দেন এখন যাচ্ছি স্কুল মোড়ে, কারণ ভাই চা খেতে হবে। চা খাবি তো? খাবি নি? ঠান্ডা ফান্ডাই খাবো। চা খাবে না, ঠান্ডা খাবে, ঠিক আছে? মানে ঠান্ডা কি আছে, দুনিয়াটাই তো গরম, ঠান্ডা করতে গেলেও গরম হয়ে যাবে, আর গরম করতে গেলেও ঠান্ডা হয়ে যাবে, দুটো সমান। যাই হোক, ভুলভাল বকে ফেলছি।
ক্যাম্পা ফ্যাম্পা খাবো, দেখা যাক কি খাওয়া যায়। গরম গরম ভাবও পড়েছে, ঠিক আছে? এখনকার ওয়েদারটাও গরম ওয়েদার। কদিন আগে বৃষ্টি হচ্ছিল ভাই, এত বৃষ্টি বাইরে বেরোনো যাচ্ছিল না, আর আজকে আবার গরম, এত গরম পড়েছে বাইরে বেরোনো যাচ্ছে না। উপরওয়ালার কাছে চাইবো তো চাইবো কি, আল্লাহকে বলবো আল্লাহ পানি দাও, পানি দিয়ে দিচ্ছে, আবার বলছে আল্লাহ এত পানি ভাল লাগছে না, আবার গরম দিয়ে দিচ্ছে। মানে মানুষও আছে সত্যি, আমার মতো, আমার কথাই বলছি আর কি, তোমাদের কথা নয়।
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
তো গাইস এখন এসছি মানে আমার ফেভারিট দোকানে, ঠিক আছে, দাদার দোকানে। দাদা দুটো ক্যাম্বা দাও তো, একদম চিল, সাদাটা দাও না ভাই, এত গরম পড়েছে, গরমে। হ্যাঁ সাদাটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যালো ভাই, মানে এত গরম পড়েছে চা খাওয়া যাবে না, কিন্তু আমার না চা খেতে খুব ইচ্ছা করছে এখন, বাট মুখ দেখে বুঝতে পারছো কি পরিমাণে ঘেমে গিয়েছে, কারণ আজকে গরমটা অনেক লেভেলেরই আছে। যাই হোক ক্যাম্পাটা খুলি। সত্যি বলতে কি জানো, আমার লাইফটা এখন এমন ভাবে কাটছে না, মানে লাইফের কোনো তুলনা হয় না। আমার লাইফ যেভাবে কাটছে, যদি উপরওয়ালা নাই করুক, কারোর লাইফ যদি আমার মতো করতো না, মানে সে হাসতে হাসতে শেষ হয়ে যেত, বিশ্বাস করো। এত কষ্টের মধ্যেও আছি, তারপরও আমাকে হাসি খুশিভাবে ভিডিও বানাতে হচ্ছে তোমাদের জন্য। তবে কষ্টটা খুব জলদি সলভ হতে চলেছে। আল্লাহর কাছে এত দোয়া চেয়েছি, তোমরা এত দোয়া চেয়েছো, খুব জলদি ঠিক হতে চলে, ঠিক আছে? তোমরা দোয়া করো যেন ঠিকঠাক হয়ে যায়, বাকি সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো এটাকে খেয়ে নিই, তারপরে কথা বলছি। গাইজ আমরা এইদিকে ভিডিও শুট করতে যাচ্ছিলাম, ঠিক আছে? আর রাস্তাটা দেখো ভাই, মানে এটা রাস্তা নাকি সেই সেপ পাথর দিয়ে তৈরি করা সেই ব্রিজ, হাওড়ার ব্রিজ, মানে হুগলি সেতু, না না লোহা দিয়ে হুগলি সেতু হয়েছে, এটা হুগলি সেতু, ঠিক আছে? আমাদের এখানে ফেমাস হুগলি সেতু। ভাই কোনোদিন আসেনি, ওইখান থেকে দেখতে পেলাম এই রাস্তাটা, ভাবলাম যে একটু রিলস ফিলস বানাবো। শরীফুল বললো চ। ও ভাই এত ডেঞ্জারের রাস্তা কোনোদিন ভাবিনি। দেখো রাস্তার হাল দেখো, যায়নি স্যার, যায়নি, হবে না, বেকার। এ আমি যাবো নি, এখানে হ্যান্ড একটা যে পুরো রাস্তাটা পুরো ষষ্ঠী পুজো করে দিয়েছে। দেখো এটা রাস্তা, যদি বাই চান্স কেউ রাতে চলে আসে না, সে পুরো একদম শেষ, যাবেই না। এরকম ফাঁকা প্লেসে এসেছিলাম, ভাবলাম যে একটু রিলস বানাবো এখানে, বাট এত বিচ্ছিরি রাস্তা হবে সত্যি আমি স্বপ্ন ধারণা করিনি। কি করবি এখানে বানাবি নাকি? ঘোড়া ঘোড়া ঘুরিয়ে এলে, গাড়ি ঘুরিয়ে এলে চলে যা, এখানে বানাবো না গাইস। ভাবলাম যে দু চারটে ইনস্টাগ্রামের জন্য রিলস শ্যুট করবো, বাট এরকম জায়গায় দাঁড়িয়ে ভিডিও অসম্ভব। এখান কোথায় দাঁড়াবো, কোথায় ভিডিও বানাবো ভাই।
A few moments later.
Basically ব্যাপারটা হচ্ছে তখন বাড়ি চলে এসেছিলাম, ঠিক আছে, ওখানে রিলস শ্যুট করতে গিয়ে, তারপর আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি। আর দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে। এখন মানে যাচ্ছি আমার ভাগ্নির জন্য একটা গাড়ি কিনতে, ঠিক আছে? মানে বাচ্চাদের যে গাড়ি ফাড়ি হয় না, তো ঝোঁক ধরেছে গাড়ি নেবে, সেই জন্য আমি আর আমার বোনাই যাচ্ছি। বোনাই দাঁড়িয়ে আছে আগেটাই, তো যাওয়া যাক, চলো একাই আছি, কি গাড়ি নেবে দেখি।
লে লিছিস? গাইস এই গাড়িটা কেনা হয়েছে, ঠিক আছে? বাড়ি গিয়ে দেখাচ্ছি কি মানে কিরকম আছে, চলো বাড়ি যাওয়া যাক। এসো এসো এসো, চলো। এটা কি বলো, এটা কি কি এটা কি? এই ভাগ্নির জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে? ভাগ্নির রিয়াকশন দেখো। কি বলছো তুমি? এটা নেবে? লাও খুলে দাও ওকে, দেখো তুমি কি করবে এটা। দেখো এত বড় গাড়ি কেনা হয়েছে ওর জন্য আজকে ওকে দেয়া হবে, কি খুশি দেখো মুখটা দেখো, কেমন খুশি তুমি? কি করবে তুমি গাড়িটা বলো? গাড়ি তো ওর থেকে বড় হয়ে গেছে, তুই গাড়ি চালাবি না গাড়ি তোকে চালাবে? প্যাকেটটা খোলো। কি খুশি, কি খুশি। লাও এবার বসে পড়ো গাড়িতে তুমি, লাও গাড়িতে বসে পড়ো পরে। মুখে হাসি ধরে নে, আর মুখে হাসি ধরে নে। টাটা কর দাও এদিকে সবাই, টাটা কর দাও, টাটা কর দাও, টাটা কর দাও। লজ্জা পেয়েছে, টাটাও করবে না, টাটা করবে না। আচ্ছা গাড়িটা কোনখান দিয়ে ভাঙলে মোটামুটি ঠিকঠাক হবে সেটা প্ল্যান মারছে নাকি এখন থেকেই? গাইজ এর মানে কত গাড়ি কেনে আমার ফোনে, ঠিক আছে? অনেক গাড়ি কেনে, সব ভেঙে দেয়, একদিন দুদিন ইউজ করবে, এর ওপরে বসে বসে ভেঙে দেবে। এটাকেও ভাঙবি তো? আবার একটা স্কুটি নেবার প্ল্যান চলছে, যেগুলো সেই রিমোটে চলে না স্কুটি, ওগুলোও নেবে। আপাতত এটাকে আগে ভাঙুক, এটা বহুত মজবুত আছে, ঠিক আছে? কত দাম নিলে এটা জানো? কত ভাই? এই গাড়িটা 500 টাকা নিয়েছে, মানে বাচ্চাদের খেলনা বলে যা ইচ্ছা তাই ভাবে লুটে দিচ্ছে, ঠিক আছে? এইটুখানি গাড়িটা, মানে একটুখানি না, গাড়িটা বড়ই আছে, 500 টাকা নিয়েছে, বাট এর খুশি দেখে অনেক ভালো লাগছে। দেখি দেখি দেখি, গাড়ি সার্ভিস করছো তুমি? এই আমার ভাগ্নিটাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও অবশ্যই, ঠিক আছে? হ্যাঁ ভুম করে এসো, এসো ভুম, এসো ভুম, এসো ভুম, যার নানার কাছে, যার নানার কাছে। আরে ভুম চেপেছে।
The next day.
So guys good morning, আবার নতুন একটা সকালে তোমাদের সবাইকে ভ্লগটায় স্বাগতম। ব্যাপারটা হয়েছে কালকে মানে আমার ভিডিও করতে না একটু ভালো লাগছিল না, আর মন মেজাজ তো ততটা ভালো ছিল না, সেজন্য ভ্লগটাকে কন্টিনিউ করা হয়নি। দেন আজকে থেকে আবার কন্টিনিউ করছি। আর এখন যাবো আমি বাজারে, ঠিক আছে? কারণ সবজি টবজি কিনতে হবে, মা বাজার দিয়েছে। তো চলো গাড়িটাকে বের করে যাক, মানে ডোরেমনকে বের করি আগে।
গাইজ ব্যাপারটা হচ্ছে এখন যেই ভিডিওর ক্লিপটা দেখলে না আঙুল দেখা যাচ্ছিলো, দেখেছো না লক্ষ্য করে? আমি না গাড়িটা বের করছি, মাকে বললাম যে মা তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, তো মা বলছে আমি পারবো না, বলছি ধরো না। আর ভিডিওটা এমনভাবে করেছে আমি ইচ্ছা করে লাগিয়েছি, মানে আঙুলগুলো পুরো ক্যামেরার সামনে আড়াল করে দিয়েছে। যাই হোক চলো বাজারে যাই, সবজি ফবজি কিনি, কিনে দেন তোমাদের সাথে কথা বলছি। চলো বাজারে যাই, কি সবজি নিয়ে যাই দেখা যায়। দাদা আলু কত করে গা? গাইজ আলু হচ্ছে 17 টাকা করে কিলো। তোমাদের ওখানে ক টাকা করে কিলো সেটা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো গাইজ আলু কেনা কমপ্লিট হয়ে গেছে, দেন এখন যাচ্ছি মানে রুমে চলে যাবো, ঠিক আছে? আর সবজি নেবো নি, কারণ বিশাল পরিমাণে গরম, দেখো এত রোদ রেগেছে, মানে কি বলবো। মাকে যে বলবো মা আর কিছু পাইনি, শুধু আলু পেয়েছি। মা তালা মেরে দিয়েছো? গাইজ আমার মা আবার তালা মেরে রেখে দিয়েছে, কি বলবে বলো তো, মানে এত সকাল সকাল কে তালা মারে ভাই। ব্যাপারটা হচ্ছে বাড়িতে কেউ নেই তো, মা একা আছে, ঠিক আছে? আর কে ফট করে ঢুকে পড়বে এত বড় ঘরের মধ্যে ভাই, সেই জন্য তালা মেরে রেখে দিয়েছে। মা আলু 2 কিলো নিয়েছি, 3 কিলো আলু নিয়ে, কারণটা হচ্ছে আলু ছোটো ছোটো ছিল জন্য। চলো। যাই হোক আমার বাজার করা কমপ্লিট হয়ে গেছে, দেন ব্লগটাকে এখানে এন্ড করবো, আর ব্লগটা কন্টিনিউ করবো না। তো যাই হোক আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। জানি আজকের ব্লগটা অতটাও ভালো হয়নি, কারণ আমার সাথে কেউ নেই, আমি পুরো একাকিত্ব জীবন কাটাচ্ছি। প্লাস মানে এখন দিনকাল অনেক খারাপ চলছে, ঠিক আছে? মানে আমার টাইমটাও খারাপ চলছে, সময়ও খারাপ চলছে। তবে হ্যাঁ খুব জলদি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, আল্লাহ যদি সাথে দেয় বা আল্লাহ যদি সাথে থাকে সব সমস্যার সমাধান হবে। তো তোমরা আমার জন্য দোয়া করো, আশীর্বাদ করো যেন আমার লাইফটা আগে যেরকম ছিল সেরকম হয়ে যায়। জানি না কবে হবে, আমি ওয়েট করছি, ভরসা রেখেছি একজনের উপরে, আল্লাহর উপরে ভরসা রেখেছি, যা হবে দেখা যাবে। আর ভ্লগটা ততটা ভালো হয় না আমি জানি, নেক্সট টাইম আরও ভালো ভালো ভ্লগ আনবো। আর হ্যাঁ খুব জলদি একটা চ্যালেঞ্জ ভিডিও আসতে চলেছে, মানে 100 টাকায় 24 ঘন্টা চ্যালেঞ্জ করবো। যদি সেই চ্যালেঞ্জ ভিডিওটা দেখতে চাও কমেন্টে ভরে দাও যে দাদা হ্যাঁ 100 টাকায় চ্যালেঞ্জ ভিডিওটা চাই, তাহলে খুব জলদি আসবে। আর ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। নতুন ভ্লগ খুব জলদি আসবে। Love you all, take care, bye. ডোরেমনটাকে খুব জলদি সার্ভিস দিতে হবে, ঠিক আছে? বহুত নোংরা হয়ে গেছে।